দিল্লি যাচ্ছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক দেশ এক ভোট বৈঠকে থাকছেন না তিনি, কিন্তু কেন রইল বিস্তারিত আপডেট। শেষ মুহূর্তে দিল্লি সফর বাতিল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবারই রাজধানী উড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন রামনাথ কোবিন্দের ডাকা বৈঠকে যোগ দিতে পারছেন না তিনি। আচমকা কেন সফর বাতিল করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? আসলে আগামী 8ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট, জানা যাচ্ছে তার প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন তিনি, আর সেই কারণেই দিল্লি সফর বাতিলের সিদ্ধান্ত। এক দেশ এক ভোট নিয়ে বিশেষ বৈঠকে যোগ দিতে দিল্লি যাওয়ার কথা ছিল তার, কিন্তু এদিন কমিটির চেয়ারম্যান রামনাথ কোবিন্দের সঙ্গে ফোনে দীর্ঘক্ষণ কথা বলার পরে নিজের সিদ্ধান্তের কথা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক দেশ এক ভোটের পথে হাঁটতে চাইছে কেন্দ্রের মোদী সরকার। সেই সংক্রান্ত বৈঠকের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানিয়েছিলেন কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। 6 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলা বৈঠকে যোগ দিতেই দিল্লিতে রওনা দিতেন তিনি, কিন্তু শেষমেশ না যাওয়ারই সিদ্ধান্ত নিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতিতে কমিটির বাংলার তরফে প্রতিনিধিত্ব করবেন দুই সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে গত 2রা ফেব্রুয়ারি থেকে রেড রোডে 48 ঘন্টা ধর্নায় বসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ধর্না চলাকালীনই রাজ্য বাজেটের দিনক্ষণ ঘোষিত হয়, যে কারণে মঞ্চে বসেই বাজেট সংক্রান্ত ছোটখাটো কাজ সেরে নিতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রীকে। তবে শোনা যাচ্ছে লোকসভা নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ রাজ্য বাজেটের জন্য আরও বেশি সময় দিতে চাইছেন তিনি, আর তাই রাজধানীর বৈঠকে যোগ দিচ্ছেন না সেই কারণে।